হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আমার বাড়িতে মানে আমার রুমে কেউ আসলে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। মানে লোকজন আমি এমনিই পছন্দ করি, আরও কেউ যদি আসে আমার না খুব আনন্দ হয়। আর একা থাকলে যা হয়, একা থাকতে থাকতে কাউকে যখন পাই, বিশেষ করে আমি নাকি খুব বকবক করি, আমার হাজব্যান্ড বলে, হ্যাঁ আমি কথা বলতে পারলেই আমি খুশি। আমি কারো রুমে গেলে আমি সেখানেও কিন্তু খুব বকবক করি, মানে কথা বলার মধ্যে আলাদাই যেন আমার আনন্দ লাগে, ভালো লাগে। তো এই যে সুমনদা, তার ছেলে সৌনক, সুমনাদি আমাদের রুমে এসেছিল বাবুকে দেখতে। বাবুর জন্য কিন্তু খেলনা এনেছে, সোয়েটার এনেছে। এখন ঠান্ডার দিন, সুমনাদি বেশ একটা সুন্দর দেখে মোটা সোটা গ্রিন গ্রিন কালারের সোয়েটার এনেছে। যাই হোক, আরও এক দাদা এসেছে। এই দাদা হসপিটালে দেখতে গেছিলো বাবুকে, কিন্তু দিদি আসেনি, তাই তাদেরকেও ডাকা হয়েছে একসাথে। আর ওই যে বললাম, একসাথে সকলে থাকলে মনে হয় যেন চাঁদের হাট। আমার তো মানে খাওয়া দাওয়া তো ছেড়েই দিন, গল্প করতে দিলে আর কিছু লাগে না। গল্প করতেই দেখুন আমাদের ইয়ার্কি আড্ডা, হাসি মজা সবই হবে, সাথে একটু একটু খাওয়াও হবে, যেটা না হলে হয় না।
আমি কি বলেছি?
আর সুমনাদি কিন্তু ভীষণ ভালো রুটি বানায়, ওর জন্য আমি ওকে বলেছি রাতে মাংস আমি বানিয়ে রাখবো, মানে মাই বানিয়েছে, আমি বানাইনি, তুই কিন্তু এসে রুটি বানাবি, রুটিগুলো কিন্তু তোকে বানাতে হবে, আটাও মাখা থাকবে।
সব জানতা গামছা আলা,
ও বলেছিল হ্যাঁ নিশ্চয়ই। ও কিন্তু এত ভালো সুন্দর রুটি বানায়, আমি এত সুন্দর রুটি আমি কোথাও খাইনি, যেমন নরম সফট পুরো তুলতুলে রুটি, খুব ভালো খুব ভালো অসাধারণ রুটি বানায়, ওর জন্য ওকে বলা হয়েছে। আর রাতের খাবারে কিন্তু আমাদের ছিল চিকেন স্যালাড আর হচ্ছে রুটি, আর ওই সন্ধ্যায় ফুলকপির পকোড়া, চা, বিস্কুট, এইভাবেই আমার ছোট আয়োজন।
ফাঁকা তালা দেওয়া হয়েছে।
আশা করি মানে করতে পেরেছি, আমার যেটুকুনি সাধ্য আমি সেইটুকুনি মানে সাধ্য মতো আমি করেছি।
হ্যাঁ, বলছি মুড়ি দিয়েছে। আগের দিকে আমার সুস্মিতা দি বলছে বলছে আমাকে থালা বাসন দেয়নি, গামলা দিয়েছে।
আর এই মানুষগুলো এসেছে, আসে, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আমি কিন্তু ভীষণ পছন্দ করি, আগেও বলেছি, আমার রুমে কেউ আসলে আমার ভীষণ মজা লাগে।
তুমি দেখেছো মোনা?
কেউ আসবে সেটাতে আমি একটা এক্সাইটেড থাকি যে সে আসবে, তার সাথে কথা বলবো, অনেকক্ষণ গল্প করব। আর এই যে হাসি মজা ইয়ার্কি আড্ডা এগুলো তো থাকবেই। আর এই যে বললাম, এগুলো আমার কাছে কিন্তু ভীষণ স্মৃতি। আমি এর আগেও একটা বছর পুনেতে ছিলাম, সেখানে এক এক রকম মানুষ পেয়েছি, দেখেছি। আর এখানে আরও কিছু মানুষ পেয়েছি যারা ভীষণ ভীষণ ভালো, মানে আমি এদেরকে কোনোদিনও ভুলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমি সত্যি চণ্ডীগড়ে খুব ভালো কাটালাম, কাটাচ্ছি, এখনও অবধি আমি আছি, আর কিছুদিন হয়তো থাকবো, তারপর চলে যেতে হবে। যে দেখুন এত মজা, এত হাসি হচ্ছে আমাদের ঘরের মধ্যে। এই মানুষগুলো যখন চলে যায় তখন আমার কিন্তু খুব মন খারাপ হয়, আবার মনে হয় যে সে আবার কবে আসবে, কখন আসবে। তো এইভাবেই কিন্তু আমাদের সন্ধ্যাটা, সন্ধ্যা রাত বেশ খানিকক্ষণ ওরা ছিল এগারোটা অবধি। আমরা কিন্তু ভীষণ এনজয় করেছি। আমি ওই জন্য সবাইকে বলি আর একটু আগে আসো যাতে আমি গল্প করতে পারি।
ওদি আমার দিকে তাকাও, ও আমার দিকে তাকাও।
আর এখন তো আমার ছুটি, এখন মাই সব করছে।
ও তো বাজছে আমার পেছনে মনে হয় তাহলে নিখাত।
মা মানে সত্যি আলাদাই একটা জায়গা।
হ্যাঁ,
এই যে ওরা চলে যাচ্ছে, হাজব্যান্ড গেছে নিচে ওদেরকে ছাড়তে, আমি ওপরেই ব্যালকনিতে দাঁড়িয়ে।
কোথায় গেলি তুই?
ওই যে ওরা চলে যাচ্ছে, ওই যে বললাম আমি কিন্তু আবার অপেক্ষায় থাকি সেই মানুষগুলো আবার কখন আসবে, আবার কবে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ছিলি তখন আসছিল।
এইভাবে কিন্তু সন্ধ্যা থেকে রাতটা আমাদের খুব সুন্দর কেটেছে। আর এই যে এই ছবি ভিডিওগুলো নেওয়া কিন্তু আমার কাছে মেমোরিজ। এই দেখুন কি সুন্দর লাগছে সুমনাদিকে। আর ওই যে বললাম আমার কাছে চণ্ডীগড়ে তিনটে বছর হয়ে গেল, আমি কিন্তু খুব ভালো কাটিয়েছি। এর আগে নয়নিকা দিদা ছিল, ওদের সাথেও ভীষণ ভীষণ ভালো সম্পর্ক ছিল, এখনও আছে, ইন ফিউচারও হয়তো থাকবে। এই যে সুমনাদি, সবাইকেই এখান থেকে ছেড়ে আবার চলে যেতে হবে নতুন জায়গায়। এই হচ্ছে আর্মি ফ্যামিলিতে মানে এদের সাথে থাকার এই একটা একদিকে ফ্যাসিলিটি বলতে পারেন, একদিকে ভালো লাগা, একদিকে খারাপ লাগাও থাকে। তারপর নতুন নতুন জায়গায় আবার নতুন নতুনভাবে নতুন করে সব কিছু তৈরি হয়, আর এই মানুষগুলোকে ছেড়ে আবার চলে যেতে হয়। আর থাকে কন্ট্যাক্টে থাকে, কিন্তু ওই যে কাছে থাকার যে একটা ব্যাপারটা, সেই ব্যাপারগুলোই আর থাকে না। যাই হোক, ভিডিওটা আজ এই অবধি। ভালো লাগলে লাইক।